আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল দিন, তাই এই স্পেশাল দিনটাতে সকাল সকাল উঠে স্নান টান করে ভগবানকে পুজো করে নিলাম। আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন, আর সব মায়েদের কাছেই তার নিজের সন্তানের জন্মদিনটি খুবই স্পেশাল হয়। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে সকল বন্ধুবান্ধবীদের আমার আজকের ভিডিওটিতে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ যেহেতু মেয়ের জন্মদিন, তাই গ্রামের বাড়ি থেকে আমার দুই ভাসুর আর ভাসুরের মেয়ে আর ছেলে আসছে। তো তাই সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর জন্মদিনের দিন জানোই তো বাড়িতে অনেক কাজ থাকে, অনেক আয়োজন। তো সকালবেলা যেটা রান্না ছিল সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সময় হচ্ছিল না, তাড়াহুড়ো করে রান্নাটা সেরে ফেলেছি। তারপর আবার বিকেলবেলার জন্য আমার রান্না করার ছিল। তো ভাসুররা এসেছে, ওরা খাওয়া দাওয়ার পর বিকেলবেলায় চলে যাবে। তো ওদের রান্নাটা সকালবেলা তাড়াহুড়ো করে করে নিয়েছি। তারপর সবাইকে খাবার দিয়ে তারপর বিকালে যেটা আয়োজন ছিল সেটা করতে চলে এসেছি। তো দেখো এদিকে আমি পনির বাটার মশলা বানাবো সবার প্রথম, তো সেটাকে রেডি করছি। আর এদিকে আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে আজকে। তো একদিকে আমি একের পর একটা রান্না করছি, আর এদিকে আমার হাজবেন্ড পেঁয়াজ আর টমেটোগুলো সব পেস্ট করে আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে। আর এদিকে পনিরগুলো কেটে রেখেছি। তো এখনের জন্মদিন আর আমাদের সময় জন্মদিনের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ রয়েছে। আগে আমাদের জন্মদিন হলে আমরা যেটা বুঝতাম যে সকালবেলা স্নান টান করে মায়ের সাথে মন্দিরে যেতাম, আমাদের বাড়ির পাশেই একটা শিব মন্দির আছে, তো সেই মন্দিরে গিয়ে পুজো দিতাম। তারপর বাড়িতে এসে বিকেলবেলা বাড়ির সবাই মিলে মিষ্টি চা মিষ্টি এসব খাওয়া দাওয়া করতাম। বাস এতটুকুই ছিল আমাদের জন্মদিন। কিন্তু এখন কিন্তু অনেকটাই বদলে গেছে। তো দেখো এদিকে আমি পনির বাটার মশলাটা বানাচ্ছি, আর এই কড়াইটা দেখতে পাচ্ছ কত বড়, এটা আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ আমার এত বড় বাসন নেই। তো আজকে টোটাল আমি 40 জনের রান্না করছি। তো অনেক লোককে ডাকিনি, ফ্ল্যাটের লোক আর আমার দুই দিদি, দিদির বাড়ির ওরাই আসবে। আর দিনের বেলা ছিল ভাসুরের মেয়ে আর ছেলে। তো দেখো এদিকে আমার পনির বাটার মশলাটা বসিয়ে দিয়েছি, রান্না তো করছি, কিন্তু টেনশন হচ্ছে মনে মনে যে তাড়াতাড়ি আমি রান্নাটা সারতে পারবো তো, কারণ সন্ধেবেলা থেকেই তো লোক আসা শুরু হয়ে যাবে।
তো এদিকে পনির বাটার মশলাটা করে তারপর একটা কড়াইতে আমি আবার মশলা কষানো শুরু করে দিয়েছি। এটা দিয়ে আমি আলুর দম রান্না করব। তো এবার আমি সব রান্না নিজের হাতেই করছি। আগের 2 বছর আগে যে দুবার ওর birthday হয়েছে তখন কুক এসেছিল, আর তাতে আমাদের ঝামেলা হয়েছিল, কারণ ছাদে রান্না করতে হয়েছে, কারণ কুকরা তো এত কম জায়গার মধ্যে রান্না করবে না। আর সেই সময়টাতে না আমার মেয়ের birthday তে 2 বছরই বৃষ্টি ছিল, আর ছাদের উপরে রান্না করলে বৃষ্টি পড়লে খুবই ঝামেলা হয়। তো এবার আমি ভেবেছি এসব ঝামেলা আর করব না, যতটুকু পারি নিজেই করব। তো দেখো এদিকে মশলাটা কষিয়ে দিয়ে তারপর আলুর দমটাও বসিয়ে দিয়েছি। আলু টালু পেঁয়াজ সমস্ত কিছু কিন্তু আমার হাজব্যান্ডই কেটে ধুয়ে একদম সুন্দরভাবে জোগাড় করে দিয়েছে, যার জন্য আমার এতগুলো রান্না করতে কিন্তু অল্পটুকুও কষ্ট হয়নি। তো দেখো আলুর দমটাও এদিকে বসিয়ে দিলাম। আর পায়েসও রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওটা আমি সবাইকে ভাত যখন দিচ্ছিলাম দুপুরবেলা, তো ওদেরকে ভাত দিতে দিতেই আমি রান্নাটা করে ফেলেছি, কারণ এই পায়েস আর পনিরের তরকারিটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য পাঠিয়ে দিব গ্রামের বাড়িতে। আর এইদিকে দেখো মেয়েকে একটা ছোট্ট কেক এনে দেওয়া হয়েছে, দুপুরবেলা এই কেকটা কাটবে, কারণ আমার ভাসুরের যে ছেলে মেয়েরা আছে ওরাও ছোট ছোট, তো ওরা যেহেতু বিকেলবেলায় চলে যাবে, তো সন্ধ্যাবেলা কেক কাটা হলে ওরা আর থাকবে না, তো ওদের জন্যই স্পেশালি ছোট্ট কেকটা আনা হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে কেক কাটতে ব্যস্ত, ও কাউকে কাটতেও দিচ্ছে না, নিজেও ঠিকমতো কাটতে পারছে না, আবার জিদ করছে যে নিজে কাটবে। তো যাই হোক, এই ভাসুরের ছেলে মেয়ের জন্যই এই ছোট্ট কেকটা আনা হয়েছিল, যাতে ওদেরও মনটা একটু ভালো লাগে, কারণ বাচ্চাদের জন্য birthday বলতে কিন্তু কেক কাটাটাই ওরা বোঝে। তো এই কেকটা যে কাটা হয়েছিল, এখন প্রায় সময় 3টে মতো বাজে। তো ওদিকে আমার ভাসুরও বলছে চলে যাবে, কারণ ওয়েদারটা ভালো না, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো ভাসুরও চলে গেল, আর আমি সেই পায়েস যে করেছিলাম সেই পায়েস আর পনিরটা শাশুড়ি মায়ের জন্য দিয়ে পাঠিয়েছি। তো ভাসুর চলে যাওয়ার পর এদিকে আমি বসিয়ে দিলাম কড়াইতে ছোলে। ছোলেটা মশলাটা আমি কষিয়ে নিয়েছি আগেই। আর এবার আমি বানাচ্ছি কাবলি বুট। আর মাঝে মাঝে হাজব্যান্ড এসে দেখে যাচ্ছে, তো বলছে যে ভালোই তো দেখি আমি রান্না করছি এতজন লোকের। হাজব্যান্ড ভাবছিল যে আমি রান্না করতে পারবো না। তো যাই হোক, রান্নাটা আমি করে নিলাম। মেয়ের জন্মদিন বলেই এতটা সাহস পেয়েছি, না হলে তো এতজন লোকের রান্না আমি একা হাতে করব সেটা তো আমি ভাবতেই পারি না। তো যাই হোক, কাবলিটাও এদিকে রান্না করা আমার হয়ে গেছে। দেখো কেমন লাগছে দেখতে, বেশ লাল লাল করেই রান্না করেছি। আমরা যদিও লঙ্কা এতটা পছন্দ করি না, কিন্তু যেহেতু লোকজন খাবে তো একটু লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে ভালোভাবেই রান্নাটা করেছি। আর এদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে। এদিকে আমার যে মেজো ভাসুর ছিল, মেজো ভাসুর এসে কলিং বেল টিপেছে, আর এদিকে দেখো কেক নিয়ে হাজির মেজো ভাসুর।
তো এখন প্রায় সন্ধে 7টা 7:30 মতো সময় হয়ে গেছে। তো ওদিকে তো আমি রান্নাঘরেই ব্যস্ত ছিলাম, সেই যে সকালে স্নান করে রান্নাঘরে ঢুকেছিলাম আর এখনও রান্নাঘর থেকে বেরোইনি। তো ওইদিকে কেক এনেছি আর এদিকে আমি লুচি কয়েকটা ভেজে নিচ্ছি, কারণ এর মধ্যেই কিন্তু লোকজন আসা শুরু হয়ে গেছে। তো দেখো এদিকে আমি লুচি বেলেছি আর আমার দুই দিদি এসেছিল, ওরা কিন্তু আমাকে লুচিগুলো সব বেলে দিয়েছে। তো কেকটা যেহেতু আসছে, মেয়ের আর ধৈর্য দিচ্ছে না, তো চলো এখন কেক কাটার পালা।
আর জোরে।
আরেকটু জোরে দাও, আরেকটু জোরে দাও, আরেকটু জোরে দাও, এখন দাও।
To you. Happy birthday to you. Happy birthday, dear Riddhi. Happy birthday to you.
তো আজকের মেনুতে ছিল লুচি, আলুর দম, পনির বাটার মশলা, কাবলি ছোলার ঘুগনি, কেক, মিষ্টি আর পায়েস। তো এটাই হচ্ছে আজকে আমার মেয়ের birthday মেনু। আর খুবই সাধারণভাবে ঘরোয়া করেই birthday টা আজকে করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আজ তাহলে চলি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।